নাজিল মানেই কি বেশি অংশ মানুষ জানে না, অথচ বড় বড় আলেম ডিগ্রি। যদি আমরা নিজেদের মাতৃভাষা জানতাম, নিজেদের মার পরিচয় জানি নে, আমি অন্য ভাষার পরিচয় নিচ্ছি অন্যের মার। মাতৃভাষা মানে কি? আমার মায়ের ভাষা, হ্যাঁ কি না? তাহলে আমি আমার মাতৃভূমি জানি না, আমার তাহলে অস্তিত্ব কোথায়? যে নিজের মাতৃভাষাকে চিনল না, সে কি করে অন্য ভাষাকে চিনবে? খারাপভাবে নেন না কথাটা। আমরা এটা দেখেছি কেন, আমাদের গবেষণা এখানে ছিল, এই ভাষা বিষয়ে আমাদের গবেষণা আছে। তার কারণ হচ্ছে তুমি যাতে সহজে বুঝতে না পারো, তোমার মাতৃভাষা ছেড়ে অন্য মাতৃভাষায় গিয়ে তোমার আরেকটা ভাষা শিক্ষা দেওয়া হচ্ছে, আর ওই ভাষায় শিখে সে ওই হিন্দি, উর্দু, ফার্সি এইসব কথা বলে মানুষের কাছে মন মুগ্ধকর একটা বিষয় তৈরি করছে, সাজিয়ে গুছিয়ে কত সুন্দরভাবে তারা কথা বলে। তো এই যে সাজিয়ে গুছিয়ে কথা বলে কি সবকিছু প্রকাশ হয়ে যাবে? এটা তো তোতা পাখি, পিছনে যে বলে দিয়েছে ওইটাই সে বলছে। আমরা দেখতে গিয়ে দেখলাম যে আল্লাহ পাক জমিন বিছিয়ে দিয়েছেন, আমরা দেখছি বিছানার মতো। এখন দেখছি, আমার জন্মের আগে তো আমার দেখার কোনো ক্ষমতা ছিল না। এখন যারা পৃথিবীতে আছে তারা দেখছে জমিন এখন বিছানার মতো। আর এর মধ্যে কি দিয়েছেন? পর্বত, পাহাড় পর্বত এবং নদী নালা। আমরা এর কল্যাণ দেখতে গিয়ে দেখেছি সমস্ত জীব এই পানি দ্বারা সৃষ্টি হয়েছেন। আল্লাহই বলেছেন এটা, এর সূত্র আল্লাহ দেওয়া। আবার দেখেন এই পানিটা এমন ভাবে দিয়েছে যে মানুষের পানির কোনো অভাব হবে না। আবার এমন এমন জায়গা দিয়ে নদী নালা ভাগ করে দিয়েছে মানুষের কল্পনার বাইরে। যদি এক জায়গায় দিত, ভালো করে বোঝেন যে সমুদ্র যদি এক জায়গায় হতো, অন্য জায়গায় অভাব অনটনা হতো না? বলেন, সমুদ্র এমন ভাবে সুন্দর করে যদি আপনারা ম্যাপটা দেখেন যে ভাগ করে দিয়েছে, কারোর কোনো অভাব নেই সমুদ্রের জন্য। যে এখান থেকে সেই সৌদি আরবে গিয়ে সমুদ্রে নামতে হবে এমনটা না, কিছুটা গেলেই আপনি এখানে বড় একটা নদী পাবেন, আমাদের পার্শ্ববর্তী এখানেও একটা নদী আছে। আবার কিছুটা যাবেন গিয়ে বড় সমুদ্র পাবেন, এমনটা না সেই আপনার আমেরিকায় গিয়ে সেই মহাসমুদ্রে গিয়ে নামবেন আপনি। তো কে বিছিয়েছে? পৃথিবীর কার ক্ষমতা আছে এইগুলো করার? তো এরপরেও তো আমাদের আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস জন্মাচ্ছে না, আমরা সবাই খেল তামাশায় মগ্ন আছি। এগুলি তো আমাদের পরিচয়পত্র। এখন যদি এইটা সায়েন্সের বিষয় না হয়ে থাকে তাহলে সায়েন্স কি? এখন কিছু ঘটনা আমার ব্যক্তিগত বলবো, দু একটা কথা বোঝার জন্য, যাতে আপনারও বুঝতে সুবিধা হয় আর আমি কিভাবে উপলব্ধি করেছিলাম। ছোট থেকেই এমনি সায়েন্স বিজ্ঞান সম্বন্ধে জানার আমার ব্যাপক কৌতূহল ছিল, অন্তর থেকে ব্যাপক শিখতাম বিভিন্ন পন্থায়, যেভাবে আল্লাহ চেয়েছেন শিখেছি।
তো শিখতে শিখতে এমন পর্যায়ে পৌঁছে গেছিলাম যে আসমানে কিভাবে পরিচালনা হচ্ছে এবং পৃথিবীটা কেমনভাবে কোন স্থানে আছে, এগুলি অলরেডি কোরআন পড়ার আগে আমার মাইন্ডে ছিল। কি বলি বোঝা গেছে? তখন ছিল। যখন কোরআন পড়ছি, জানছি, বুঝছি, তখন এগুলো আমার কাছে পরিষ্কার হচ্ছে। তো এখন শুরুতে যে বিষয়টা ছিল যে আসলে সায়েন্স এবং বিজ্ঞান কি, আসলে এটা কি কারোর একেবারে সিলমোহর লাগানো প্রমাণিত জ্ঞান, এমন কোনো বিষয় কোনো স্রষ্টা বলেছেন সেই প্রমাণিত জ্ঞান, এমন কি বিষয়? তো সায়েন্সের বিষয়ে আরো আগ্রহ জাগলো আমার মনে। তো জানতে গিয়ে দেখলাম যে সায়েন্সের মূল অর্থ কি, বিজ্ঞানের মূল অর্থ কি। শব্দের শুরুতে কি বলা হচ্ছে? বিজ্ঞান, বিশেষ উপলব্ধি জ্ঞান,
বিশেষ জ্ঞান, বিশেষ জ্ঞান, বিশেষ।
বিশেষভাবে উপলব্ধি জ্ঞানকে বিজ্ঞান বলে। এবং এর সংজ্ঞা কিছু লাগানো আছে যে পরীক্ষা নিরীক্ষা করার পরে যেটা প্রমাণ করা যায় এটাকে বিজ্ঞান বলে। আরো কিছু কথা লাগানো আছে।
এই মানে এটা হচ্ছে বেসিক সারমর্ম, এটা বেসিক।
এটা যারা বই পড়ে সায়েন্সের একটা সারমর্ম দেওয়া হয় বিবরণ হিসেবে। এখন বিষয় হচ্ছে যে আমি বিশেষভাবে উপলব্ধি করেছি, আমার বই পড়ছে কোটি কোটি মানুষ, খেয়াল করেন, আমি বিশেষভাবে উপলব্ধি করে আমি বই লিখেছি, যে শব্দগুলো আপনারা পরিচিত হয়েছেন ওটা আপনার কোটি কোটি মানুষ পড়ছেন। আপনি কি ওই জায়গায় গিয়ে আপনাকে রেখে আপনি উপলব্ধি করেছেন যে বিশেষভাবে উপলব্ধি জ্ঞানটা এইভাবে হয়? যেমন এর উদাহরণ আমি বলছি, আপনি একটা চাষি মানুষ আর আমি একজন মাটি গবেষক। আমি এক মুঠো মাটি নিয়েছি, মাটির মধ্যে দেখছি কি, আর আপনি দেখছেন কি? আপনি দেখছেন মাটিটা ভিজে না নরম না কাদা, কালো না সাদা, এটা দেখছেন। আর আমি ওই মাটি নিয়েছি এক মুঠো, আমি দেখছি ওর মধ্যে কতটা আয়রন আছে, কতটা অ্যালুমিনিয়াম আছে, কতটা সিলিকন আছে। আমি মাটির উপাদানগত বিষয়গুলি নিয়ে দেখছি। তা উভয় নজর কি একই দেখেছে? আল্লাহ আমাকে এই বিষয় বোঝার শক্তি দিয়েছেন, আমি দেখছি মাটির গুণগত মান। আপনি সেই সময় আমার বই পড়েও কিন্তু ওইগুলো আপনি পাচ্ছেন না। তার কারণ কি? ওই যে বিষয়ের শিক্ষা ওটা আল্লাহ আপনাকে দেয়নি। এই বিশেষভাবে উপলব্ধি করার জ্ঞানটাকে বিজ্ঞান বলে, আর আরবিতে বলে সেটা হলো হিকমত। এই হিকমত আল্লাহ এই কেতাবের জ্ঞান তিনিই বাছাই করেন, যাকে ইচ্ছা তাকেই দান করেন। ওই জন্য কিতাব পৃথিবীর মানুষ ভরি ভরি পড়ছে, কিন্তু এই বিশেষ জ্ঞান উপলব্ধি করতে সবাই পারে না, পারে পারে না। এখন তাহলে এই যে আমরা এখন আজকে বুঝছি যে এই শব্দগুলি আল্লাহর আয়াত, এগুলি সূত্র হিসেবে দিয়েছেন। তারপরে এখানে বলছে, এই পরে আয়াতে শেষ করে নেই, এখানে বলছে যে তিনি জমিনকে বিছিয়ে দিয়েছেন এবং পর্বত ও নদী সৃষ্টি করিয়াছেন এবং প্রত্যেক প্রকারের ফল সৃষ্টি করেছেন জোড়ায় জোড়ায়।
খেয়াল করেন, এটা কিন্তু মূল, প্রত্যেক প্রকারের ফল, কোনোটাই আর বাদ গেল না। কারণ কেউ যদি বলে আমরা সৃষ্টি করেছে, ওটা লেখা আছে, কেউ যদি কুল, এই যে মানুষের একটা কৌতূহল যেন আল্লাহকে হার মানাবে, আল্লাহর কথাকে ব্যর্থ করে দেবে, এরকম একটা চিন্তা ভাবনা, এই আল্লাহ এটা বলেছে, আল্লাহ ওটা বলেছে, এই যে দুর্গা পূজা এটা আছে, কালী পূজা এটা আছে, এই ঈদ আছে এটা আছে, অমুক তমুক, এই এমন ভাবে প্রশ্ন করে আমরা দেখেছি যে আল্লাহর কথাকে আর কি যেন ব্যর্থ করতে পারলে তার অন্তরে তৃপ্তি আসবে। তো আল্লাহ এখানে এক কথাই বলে দিলেন কি, সর্বপ্রকারের ফলমূল তিনি সৃষ্টি করেছেন এবং জোড়ায় জোড়ায়।
জোড়াই।
তারপরে কি বলছেন, জোড়ায় জোড়ায় দিনকে রাত দ্বারা ঢেকে দেন। খেয়াল করেন, তিনি দিনকে রাত দ্বারা ঢেকে দেন, আমি সহজ করে বলছি, এটা আমাদের অনুবাদে। তারপরে বলছে যে এর মধ্যে অবশ্যই আয়াত অর্থাৎ নিদর্শন রইয়াছে চিন্তাশীল সম্প্রদায় বা ব্যক্তির জন্য। আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ রাসূল কি গবেষণা করছিল? আল্লাহ রাসূল কি চিন্তাশীল ছিলেন না? আমি বলিস না রাসূলদেরকে এখানে দাঁড় করাবো, তারা কি গবেষণা করছিল? এখন দেখেন আমাদের ধর্মের মধ্যে যে অপ্রাসঙ্গিক বিষয়গুলি আমাদের প্রাসঙ্গিক বানিয়ে দিয়েছে, সেটা নিয়ে একটু আলোচনা করি। আপনার জীবনে যে ধর্মীয় কিছু রীতি রেওয়াজ পালন করেন, যে দাড়ি টুপি, আহ যে টাকনুর উপরে প্যান্ট বা কিছু কলেমা, এইগুলো শিখতে আপনার এক সপ্তাহ সময় লাগবে বড্ড জোর যদি আপনি মনোযোগী হন, কিংবা এক মাস। ছোটবেলায় একটা বাচ্চা দু বছর বয়স, সাত বছর বয়সে একটা বাচ্চা তোমার সাতটা ভাষা জানে, তিন বছরের একটা বাচ্চা সে অনেকগুলো ভাষা জানে। আমরা দেখেছি এখন সব টেলিভিশনের পর্দায় আসে, দেখেছি তো। তাহলে তিন বছরের বাচ্চা যদি অনেকগুলো ভাষা জানে, তাহলে আপনার ওই যে রীতি রেওয়াজ ওর কদিন লাগবে শিখতে? কয়েক ঘন্টা। সে যদি সাতটা ভাষা জানে তাহলে কয়েক ঘন্টা লাগবে আপনার রীতি রেওয়াজ। তারপর সে গবেষণা করবে কি, তারপর শিখবে কি, এটার মধ্যে কি শিক্ষা আছে? এটা রেখেছেন আল্লাহ পাক, এটা সৃষ্টি করেছেন আমার শরীরের একটা সৌন্দর্য, বোঝা যায়নি? এটার সঙ্গে দিনের কি সম্পর্ক? এর সঙ্গে আমি কারো চুরি করলাম কি, ফাঁকি দিলাম কি যায় আসে? এই যে এখন এখানে যদি আমি একটা আহ কাপড়ের টুকরো একটা হিসাবে হলো কাপড়ের টুকরো, এটা আমি যে ভঙ্গিতেই বাঁধি, এরকম পাগড়ি করে বাঁধি, এরকম একটুখানি বাঁধি, এখানে কপালে যাই লাগাই, এতে আপনার ন্যায় অন্যায়ের কি আছে? কিছু আছে কি? ওটা পরীক্ষার কোনো বস্তু কি? তা আমরা যে লিবাস যাই কিছুই আমরা আর কি পরিধান করি না কেন, তো এইগুলি আমাদের বিষয় না, আল্লাহর কেতাবের সঙ্গে কোনো সম্পর্ক নেই। শুধু একটা শব্দ আল্লাহ এই ক্ষেত্রে ব্যবহার করেছেন যে লিবাস হবে তাকওয়ার, সম্মানিত। তো এখন ওর ব্যাখ্যা গেলে আমরা অনেক দূরে চলে যাবে, আমরা ওইদিকে যাব না। জাস্ট আমি বোঝাতে চাচ্ছিলাম যে এই যে ধর্মের মধ্যে কিছু রীতি রেওয়াজ পালন হয়, যে আমরা ছোট থেকে শিখেছি, একটা ছোট বাচ্চা সে ছোটবেলায় সব শিখে ফেলবে। তাহলে আল্লাহ রাসূল কি ওই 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 বিষয়গুলি শিক্ষা দিয়েছেন? খেয়াল করেন, এখন যদি আপনার টনক না নড়ে আজকে, তা পৃথিবীর সমস্ত বিষয় বস্তু জানলেও আপনার টনক নড়বে।
কি বলি বোঝা গেছে? তাহলে আল্লাহ রসুলরা কি এই জমিন আসমান এবং এর মধ্যবর্তী এবং এই সূর্য চন্দ্র কিভাবে পরিচালনা হচ্ছিল এবং কিভাবে আল্লাহ এগুলো নিয়ন্ত্রণ করেন সব কিছু তারা নিয়ে গবেষণা করছিল। কেন আল্লাহ তো বলছে এখানে এটার মধ্যে অবশ্যই শিক্ষা রয়ে আছে চিন্তাশীলের জন্য, চিন্তাশীল সম্প্রদায়ের জন্য। তাহলে নবী রসুলরা কি চিন্তাশীল সম্প্রদায় না?
অবশ্যই।
তাহলে গবেষণা কোনগুলো করতে হবে? এইগুলি, কারণ এর মধ্যে আমাদের অস্তিত্ব আছে। এই আসমান আছে বলে সমস্ত কল্যাণ আছে। প্রথম আল্লাহ পাক পাওয়ার নিয়ে কি করলেন? আসমানকে হাতে নিলেন, তারপর কি করলেন? সূর্য এবং চন্দ্রকে কাজে লাগিয়ে দিয়েছেন। কাজ করছে তো? আপনার হুকুমই না আমার হুকুমই? না কোনো পীর সাহেব বা কোনো দরবেশ সাহেব বা কোনো আল্লাহর ওলি?
ওকে বন্ধ করতে পারে না।
যখন শুরু করতে পারেনি বন্ধ করা তো প্রশ্নই আসে। আর বন্ধ তো বন্ধ, কোনো চুল পরিমাণে কোনো কিছু পরিবর্তন করতে পারবে? আল্লাহ আমাদের সম্বন্ধে কি বলছে দেখেন এখানে। তারপরে ফলমূলের বিষয় বলতে গিয়ে বলছে পৃথিবীতে পরস্পর বহু ফলমূলের গাছ আছে বা বহু ফল ফলাদি আছে, একই শাখা বিশিষ্ট এবং আলাদা আলাদা ভিন্ন ভিন্ন ধরে রাখেন। যে দেখা যাচ্ছে আনারস বিভিন্ন ধরনের, ডালিম বিভিন্ন ধরনের, তোমার আঙুর বিভিন্ন ক্যাটাগরি। দেখেন পানি একই দেওয়া হয়, সব ফলে পানি একই দেওয়া হয়, কিন্তু স্বাদে গন্ধে টেস্ট সবকিছু আলাদা। তো এটা আলহামদুলিল্লাহ না? কে করেছে? আমি করেছি? এটা সৃষ্টি করেছেন আল্লাহ। তারপরে বলছি অবশ্যই বোধশক্তি সম্প্রদায়ের জন্য এতে রইয়াছে নিদর্শন, আয়াত। আরবিতে হলো আয়াত রয়ে আছে, এই আয়াতে রয়েছে শিক্ষা। তাহলে আল্লাহ রাসূলরা কি বোধশক্তি সম্পূর্ণ ছিল না স্যার? তাহলে কি গবেষণা করতো আল্লাহ রাসূলরা? এই যে ফলমূলের কথা বলা হলো, জড়ায় জড়ায় সৃষ্টি, এর মধ্যে আমাদের জীবন না? আমাদের জীবন কি খাওয়া এবং পানাহারের মধ্যে। তাহলে এই খাওয়া পানাহারের যে বিষয়বস্তু আল্লাহ বলেছেন কি, সমস্ত ধরনের ফলমূল তিনি সৃষ্টি করেছেন জোড়ায় জোড়ায়। তারপর এইগুলো নিয়ে আমাদের চিন্তা গবেষণা করতে বলছে। তো এইগুলি ছেড়ে আমরা কি চিন্তা গবেষণা করব যে এই বিষয়গুলি আরবিতে নিয়ে কত সুন্দর করে সুরালো কণ্ঠে টান দিয়ে পড়া যায় এইগুলি?
একটা ছোট পুঁথি সময় পাওয়া যাবে।
সে যাই হোক, হাজারো পরদি মানুষ বানিয়ে নিয়েছে, কিন্তু এতে কল্যাণ কি? কল্যাণ কি হচ্ছে? এরপরে এই জানা বোঝার পরে এখন মানুষের প্রশ্ন, এখানে মানুষের সম্বন্ধে এই প্রথম আসছে পাঁচ নম্বর আয়াত তেরো নম্বর সূরা, যে যদি তুমি অবাক হতে চাও তবে অবাক হওয়ার বিষয় ওদের কথা, যে মাটিতে পরিণত হওয়ার পরও কি আমরা নতুন জীবন লাভ করব? একটু খেয়াল করি, এইটা কার জিজ্ঞেস করবো? এটা তো আমাদের অন্তরের কথা যে ঠিক আছে আমরা মুখে মুখেই বলছি হ্যাঁ আল্লাহ মানি, পরকাল মানি, আছে আছে সব আছে, কিন্তু আমাদের কাজগুলোও তো দেখি ঠিক আমরা আমি চালিয়ে যাচ্ছি যেভাবে আমরা চাচ্ছি। তাহলে কি আমরা আল্লাহ পরকালে বিশ্বাস করি? সত্যি কথা বলেন তো, নিজেদের অন্তরে হাত রেখে। আমি সহ এখানে যে কজনে আছি আর যারা শুনছে, সত্য কথা বলেন। আমরা আল্লাহ পরকালে বিশ্বাস করি, কিন্তু যেগুলো আল্লাহ নিষেধ করে সেগুলো তো আমরা র্যামরামি করে যাচ্ছি। তাহলে কি আমাদেরকে নিষ্কৃতি আছে নাকি? আল্লাহর আয়াতের উপরে নিজেকে পরীক্ষার ব্যক্তি হিসেবে যদি না রাখেন তাহলে কিসের পরীক্ষা? আপনি আপনাকে ছেড়ে আপনি কাকে জ্ঞান দিচ্ছেন বলেন? তাহলে এখানে অবাক হওয়ার বিষয় হচ্ছে এইটা, যারা এটা বিশ্বাস করেনি যে আল্লাহ এই সৃষ্টি করেছেন এভাবে, করতে পারেন এভাবে, যারা বিশ্বাস করেনি তাদের নিজেদের সম্বন্ধে যে আমরা মাটিতে মিশে যাওয়ার পরে আমরা দেখছি তো মাটিতে মিশে যাচ্ছে না, তো মাটিতে মিশে যাওয়ার পরেও কি আবার নতুন জীবন লাভ করবো? তারপরেই বলছে এরাই এদের প্রতিপালককে অস্বীকার করে, আর এদের গলায় থাকিবে লোহার শিকল, আর এদের থাকার জায়গা হবে, এখানে দোজখ লিখেছে জাহান্নাম, তারা সেখানে চিরস্থায়ী হবে। কেউ মুখে মুখে বলুক আর না বলুক, যদি আমাদের কাজ ওই মোতাবেক হয়, এগুলি জানা বোঝার পরে, এই তো আমাদের মানুষের চরিত্র, এগুলো কি সাইকোলজি, আমাদের অন্তরের যে বিষয়টা, এইটা আল্লাহ আমাদের সামনে রাখছেন, যাতে আমরা এইটা দেখার পরে আমরা নিজেদের চেহারাটা দেখি যে আমরা এই মোতাবেক চলছি না ব্যক্তিত্বর খাইশ পূরণ করছি। পরে আর দেখেন, আমরা কল্যাণের আগেই, এটা আমি আমরা লিখে আগে বলছি যে কল্যাণের আগেই আমরা শাস্তিকে দেখতে চাই, অর্থাৎ অকল্যাণ ত্বরান্বিত করতে চাই, দেখতে চাই। আমরা কল্যাণের আগেই শাস্তি দেখতে চাই। বলো, এটা ধরো আমি এখন আল্লাহর পক্ষ থেকে বলছি যে বলো, যদি ওদের পূর্বে বহু দৃষ্টান্ত গত হয়ে গেছে, এমন ধরনের গত হইয়া গেছে, মানুষের সীমালঙ্ঘন সত্ত্বেও তোমার প্রতিপালক মানুষের প্রতি ক্ষমাশীল এবং তোমার প্রতিপালক শাস্তিদানে কঠোর। এখন যদি আমি এখানে মানুষের মনমুগ্ধকর বিষয় বলি আর কিছু কথা কেটে ছেটে বলি, এই কথাগুলি আপনাদের কাছে খুব সুন্দর মনে হবে, এই যে আল্লাহ মানুষের সীমালঙ্ঘন সত্ত্বেও ভালো করে খেয়াল করেন, তিনি ক্ষমাশীল, আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত বলি। তারপরেটা যদি ছেড়ে দেই,
সব কমা হয়ে গেল,
পরে ক্ষমা হয়ে গেল, আপনি বুঝেছেন যে আলহামদুলিল্লাহ জানলাম তো খুবই ভালোই জানলাম। এক সময় পরে এই ভাই একটা কথা বলেছে যে একটা সুযোগ আছে যে মানুষের সীমালঙ্ঘন করছে, তা সত্ত্বেও কিন্তু আল্লাহ মানুষের প্রতি ক্ষমাশীল। খেয়াল করেন, যারা এডিটিং করে কথা বলে তারা এই ধরনেরই কথা বলে। তারপরেই বলছে দেখেন তোমার প্রতিপালক শাস্তিদানও কঠোর।
কঠোর আর হবে।
কঠোর মানে কি? যে কোনো কিছু পরিবর্তন হবে না, যা তিনি বলেছেন সেইভাবেই হবে।
পরেরটা খেয়াল করেন, সাত নম্বর আয়াত, তেরো সাত। যারা কুফরি করিয়াছে তাহারা বলে, তোমার প্রতিপালকের নিকট হইতে তোমার নিকট কোনো আয়াত অবতীর্ণ হয় নাই কেন? খুব গুরুত্বপূর্ণ বিষয়। তুমি তো কেবল সতর্ককারী এবং প্রত্যেক সম্প্রদায়ের জন্য আছে পথ প্রদর্শক। এটা সমাধান করতে পারবেন না বলে সহজে, যদি এই বিষয়ের গভীর গবেষণা না করেন সমাধান হবে না। এই যারা কুফরি করেছে, অর্থাৎ এই কুফরি মানে কি, এই যে বিষয়গুলো বর্ণনা হচ্ছিল, কিন্তু আমি অন্য সাবজেক্ট ঢোকাচ্ছি না এখানে, আর আসবেও না এর মধ্যে। এই বিষয়গুলি জানার পরে যে আমাকে আবার ফের নতুন করে সৃষ্টি করবেন আমার প্রতিপালক, তো এই বিষয়গুলি যখন আমরা অস্বীকার করছি অন্তরে, তখন কি এখন যে বিষয় যিনি বলছেন, খেয়াল করেন, রাসূল যখন বলছিলেন মানুষের সঙ্গে, এখন ধরেন আমি বলছি, আমি একজন ব্যক্তি, মনে করেন এখন আপনারা যারা শুনছেন এবং যারা এখন উপস্থিত আছেন, আমি এখন ধরেন আপনাদের পথ প্রদর্শক। এখানে তাই বোঝানো হচ্ছে যে তোমার প্রতিভা, এখন তোমাদের প্রশ্ন, এটা আমি বলছি যে আমি তোমাদের পথ প্রদর্শক, এখন তোমাদের কথা হচ্ছে তাহলে তোমার প্রতিপালকের নিকট হইতে তোমার কাছে কোনো নিদর্শন নেই কেন? রাসূলকে একই কথা বলে গেছে যে তাহলে তোমার প্রতিপালকের থেকে তোমার কাছে কোনো নিদর্শন পাঠানো হয়নি কেন? মানুষের প্রশ্ন কি, আর এই নিদর্শন কি? তারা এক একজন এক এক রকম কথা বলবে আর সেটাই নিদর্শন বলে গণ্য করবে। যেমন এক একজনের এক এক ধরনের কেরামতি ছিল, হ্যাঁ কি না? কত মানুষ নৌকা শুধু মারা গেল, ডুবে গেল পানিতে, এমন কেরামতি আছে সেই নৌকা ভর্তি সেই মানুষদেরকে আহ একজন আল্লাহর ওলি আবার উত্থিত করলো, তাহলে তার একটা কত পাওয়ার। এখন আপনি আমাকে হাজারো প্রশ্ন করতে পারেন, আপনি জিজ্ঞাসা করতে পারেন যে আপনার কেরামতি কোথায়, হ্যাঁ কি না? তাহলে আপনি আমাকে জিজ্ঞেস করছেন, তাহলে তোমার নামে কোনো আয়াত অবতীর্ণ হয় না কেন? খেয়াল করেন, তারপরই বলছে তুমি, অর্থাৎ আমি বা আল্লাহর রাসূল, তারা কি ছিল? তারা ছিল তোমরা তো কেবল সতর্ককারী মাত্র, আর প্রত্যেক সম্প্রদায়ের জন্য রয়েছে পথ প্রদর্শক। খেয়াল করেন, সমস্ত জায়গায় গিয়ে সে আল্লাহর রাসূল সবাইকে পথ দেখাতে পারবে না। তিনি যখন ছিলেন তখন তিনি যতটুকু পেরেছেন পথ দেখিয়েছেন, আর তিনি যাদেরকে দায়িত্ব দিয়েছিলেন সেই সময়, তারা গিয়ে সেই সময় আল্লাহর কেতাবের দিকে তারা পথ দেখিয়েছে। আর এখন যারা প্রেজেন্টে যারা সমাজে সমাজ পরিচালনা করছে, তারাও কিন্তু এই আল্লাহর কিতাব দ্বারা মানুষের কাছে কি এই একই বার্তা দিবে, এই তুমি তো কেবল সতর্ককারী মাত্র, সুসংবাদদাতা আর সতর্ককারী। এই সুসংবাদ কি? যে আমাদের জন্য পরকালে আছে জান্নাত, যদি আমরা আল্লাহর কেতাবের বিধান মানি, আইন মানি, নিজ জীবনে পালন করি। আর সতর্ক কি? যদি না মানো তাহলে পরকালে কি আছে? পরকালে জাহান্নাম, কঠোর শাস্তি। শাস্তির বর্ণনা আপনারা কম বেশি শুনেছেন ছোট থেকে, এটার ভাঙার প্রয়োজন নেই। তাহলে সকল জাতির জন্য পথ প্রদর্শক আছে, এটা আল্লাহ আল্লাহ বলছেন।